আপনি ফ্রিতে কীভাবে DualCurrencyCard পাবেন সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখব। মোস্ট ডিমান্ডিং একটা ভিডিও হতে চলেছে। আপনি পেয়ে যেতে পারেন ছয় হাজার ইউএসডি পর্যন্ত বোনাস। দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আইডেন্টিটি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো আমি যদি ক্লিক করি, দেখেন আমার নামে একদম ভার্চুয়াল একটা কার্ড দিয়ে দিছে। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অনেকেরই পাসপোর্ট না থাকায় তারা ডুয়াল কারেন্সির কোনো কার্ড ব্যবহার করতে পারে না, অথবা পাসপোর্ট থাকার পরও ব্যাংকে ডুয়াল কারেন্সি এন্ডোর্সমেন্ট না করার কারণে অনেকে হচ্ছে ডলার ইউজ করতে পারে না, যার ফলে সে Facebook boosting, advertisement, Google AdSense কিংবা অ্যাপ পারচেস কোনো কিছু ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারেন না। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি ফ্রিতে ডুয়াল কারেন্সির একটা কার্ড একদম ফ্রিতে নিয়ে নেবেন। আমাদের এখন সবচেয়ে বেস্ট দুইটা ওয়ে আছে ডুয়াল কারেন্সি কার্ডের জন্য, একটা হচ্ছে রেড ডট পে আর একটা হচ্ছে বাইবিট। রেড ডট পেতে আপনার ডুয়াল কারেন্সি কার্ডের জন্য অ্যারাউন্ড দশ ডলারের মতো ডিপোজিট করতে হয়, তো যার জন্য এইটা আমরা পরের অন্য কোনো ভিডিওতে দেখব। আজকে আমরা বাইবিটে আপনি ফ্রিতে কীভাবে DualCurrencyCard পাবেন সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখব, এবং আমার দেখানো স্টেপ বাই স্টেপ ফলো করে যদি একটা অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি পেয়ে যেতে পারেন ছয় হাজার ইউএসডি পর্যন্ত বোনাস। তো ভিডিওটি সবার জন্যই খুবই হেল্পফুল এবং মোস্ট ডিমান্ডিং একটা ভিডিও হতে চলেছে। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্টে আমার ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা ওপেন করে নেবেন। আপনি এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন অথবা ক্রোমে ওপেন করে নিতে পারেন, ঠিক আছে? তো আমি ক্রোমে ওপেন করছি না, আমি এখান থেকেই আমার ইনফরমেশনগুলো দিয়ে আমি জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিচ্ছি। আপনি যে কোনোভাবে করতে পারেন, তবে বলে রাখি কখনোই আগে গুগল প্লে স্টোর থেকে বাইবিট অ্যাপ ডাউনলোড করে নেবেন না, ঠিক আছে? এখান থেকে আপনাকে বাইবিট অ্যাপ ইনস্টল করতে বলবে, কিন্তু আপনি অ্যাপ ইনস্টল করে নেবেন না। যদি অ্যাপ ইনস্টল করে নেন তাহলে আপনি বোনাসটি পাবেন না, ঠিক আছে? তো চলেন আমরা আগে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেই, এরপর আমরা অ্যাপ ইনস্টল করব। তো আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা হচ্ছে এখানে দুইটা ওয়ে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। একটা হচ্ছে ইমেল অ্যাড্রেস আর একটা হচ্ছে মোবাইল ফোন। যদি ইমেল অ্যাড্রেস দিয়ে করেন তাহলে ইমেলের মাধ্যমে করতে পারবেন, অথবা যদি মোবাইল ফোনে ক্লিক করেন তাহলে এখানে মোবাইল নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। চলেন আমরা হচ্ছে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলি। তো আমাদের ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিয়েছি। এখন পাসওয়ার্ড, পাসওয়ার্ড অবশ্যই আট ক্যারেক্টারের মতো হবে এবং এখানে আপনি symbol, upper case, lower case কম্বিনেশনে ইউজ করবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে দিলে এখান থেকে আপনি ক্লেম রিওয়ার্ডে ক্লিক করবেন। দেখেন ক্লেম রিওয়ার্ডে ক্লিক করলে এরকম একটি স্লাইড ভেরিফিকেশন আসবে। তো আপনি নর্মালি জাস্ট এইটা স্লাইড করে যেখানে মিলবে সেখানে আপনি জাস্ট ড্র্যাগ করে ছেড়ে দিবেন। তো দেখেন আমার পিকচারটি মিলে গেছে এবং ভেরিফিকেশন কমপ্লিট। তো এখন হচ্ছে আপনার মেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ঠিক আছে? আপনি যে মেইল দিবেন অথবা যদি আপনি ফোন নাম্বার দিয়ে খুলেন তাহলে সেখানে আপনার একটি ভেরিফিকেশন কোড যাবে। তো এই কোডটি হচ্ছে আপনি এখানে দিয়ে দিবেন।
তো আমি আমারটা দিয়ে দিই। আপনি ভেরিফিকেশন কোডটি দেওয়ার পর এখানে আপনার কাছে একটা পপ আপ আসবে, লেখা আসবে ভিউ অন Bybit অ্যাপ। আমরা কনফার্ম দিয়ে দিব এবং কনফার্ম দিয়ে দিলে আপনার এখানে একটা নোটিফিকেশন চলে আসবে। তো এখানে ক্লিক করলে আপনাকে সাথে সাথে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো আমরা এখন এখান থেকে ইনস্টল করে নেই। আচ্ছা, আমাদের ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। চলেন আমরা এখন এটা ওপেন করি। আচ্ছা, ওপেন করার পর আমাদের এরকম ইন্টারফেস আসবে। আমরা এখন লগ ইন করব, ঠিক আছে? আমরা এখন এখান থেকে লগ ইন করব। তো লগ ইন করবো, আমরা যে অ্যাকাউন্ট মাত্র ওপেন করেছি আমরা সেই অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবো। তো আমরা যেহেতু ইমেল দিয়ে করেছি, তো আমরা হচ্ছে ইমেল দিয়ে আমরা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিব। ওকে, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আমরা এখন লগ ইন নাওয়ে ক্লিক করব। লগ ইন হয়ে গেছে। তো আগে আমরা যেরকম ভেরিফিকেশন কমপ্লিট করছি, আমাদের সামনে আরও একটা ভেরিফিকেশন চলে আসছে। আর চলেন আমরা এটাও কমপ্লিট করে ফেলি। ওকে, দেখেন আমাদের এখানে লগ ইন হয়ে গেছে, ঠিক আছে? আমাদের ভেরিফিকেশন করতে হবে। আমাদের ভেরিফিকেশন করার জন্য অবশ্যই আপনাদের স্মার্ট কার্ড লাগবে। তো চলেন আমরা ভেরিফিকেশনটা কমপ্লিট করে ফেলি। তো ভেরিফাই নাও দেওয়ার পরে আমরা এখান থেকে ভেরিফাই করব। তো ভেরিফাই এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, I D card, driving licence, passport অথবা রেসিডেন্স পারমিট থেকেও আপনি ভেরিফাই করতে পারবেন। তো আমাদের বাংলাদেশ লোকেশন থেকে আমরা ভেরিফাই করব। আমাদের নর্মালি যেটা আইডি কার্ড, আমাদের এনআইডি দিয়ে আমরা স্মার্ট কার্ড দিয়ে করে ফেলি। চলেন। তো এখানে ওনারা কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিছে। তো ওদের হচ্ছে ইনস্ট্রাকশনটা এমন যে আপনি যখন আপনার এনআইডির ছবি তুলবেন, আপনার অবশ্যই ছবিটা ক্লিয়ার হতে হবে, আপনার এনআইডির ছবিটা যেন খুব ক্লিয়ার হয়, ঠিক আছে? তো চলেন আমরা কন্টিনিউ চলে যাই। আচ্ছা, এখন তারা আরও একটা পপ আপ দিছে এবং বলতেছে যে কোনো ক্রপ করা যাবে না, মানে আমার এনআইডিটা যেন ফুল দেখা যায়, ঠিক আছে? নেক্সট। আচ্ছা, এবার আমার হচ্ছে এনআইডির ব্যাক সাইডের ফটো তুলতে বলতেছে। ওকে, এবার দেখেন এইখানে আরও একটা পপ আপ আসছে যে আমার হচ্ছে লাইভ একটা ক্যামেরা ওপেন করে আমার ছবি তুলতে বলতেছে, যেখানে চশমা, টুপি অথবা মাস্ক পরা যাবে না, যেন আমার ফেসটা ক্লিয়ার বোঝা যায়। দেখেন আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে একটা নোটিফিকেশন আসছে যে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু চব্বিশ ঘন্টা লাগে না, আপনি এখানে কয়েক মিনিটের মধ্যেই দেখবেন আপনার ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে গেছে। দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি আমার প্রোফাইলে যাই, প্রোফাইলে যাব কিভাবে? বাম পাশে এই যে অ্যাভাটার আছে, অ্যাভাটারের উপর ক্লিক করলে আপনার প্রোফাইলে চলে যাবে এবং দেখেন এইখানে হচ্ছে আমার ভেরিফাইড আইডি দেখাচ্ছে, তার মানে আমার ভেরিফিকেশন কমপ্লিট।
এখন আপনি কিভাবে এখান থেকে কার্ড নিতে পারবেন, DualCurrencyCard, তো চলেন দেখি। বাম পাশে হচ্ছে যদি কার্ডে চলে আসি, দেখেন এখানে লেখা আছে কার্ড। কার্ডের উপর যদি ক্লিক করি তাহলে এরকম একটি ইন্টারফেস আসবে এবং আপনাকে দেখাবে যে গেট your card. তো আমি যদি গেট your কার্ডের উপর ক্লিক করি, আমার হচ্ছে লোকেশন বাংলাদেশ, যেহেতু বাংলাদেশ দেখাবে। সো কনফার্মে যদি আমি ক্লিক করি, দেখেন আমার আইডেন্টি ভেরিফাইড, তার মানে আমার যেহেতু আইডেন্টি ভেরিফাইড, সো আমি কার্ডের জন্য এলিজিবল। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো আমার হচ্ছে অ্যাড্রেস ইনফরমেশনটা এখানে ফিল আপ করতে হবে। তো চলেন করে ফেলি। আমার ইনফরমেশন পূরণ করা কমপ্লিট, কনফার্ম করে ফেলি। আচ্ছা, এখানে হচ্ছে আপনার কিছু ইনফরমেশন চাইবে, তো এইগুলো হচ্ছে কেয়ারফুলি আপনারা পূরণ করে ফেলবেন। আমি যেহেতু ডিজিটাল মার্কেটিং অথবা ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদের সাথে কাজ করি, তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি গেটওয়ের জন্য, ঠিক আছে? গেটওয়ের কাজ করব। এবং এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, আমি আসলে কি করি, ঠিক আছে, আমি কি করি, আপনি যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট দিবেন, অথবা এমপ্লয় হলে এমপ্লয়েড দিবেন, ঠিক আছে? তো আমি হচ্ছে সেলফ এমপ্লয়েড দিচ্ছি। আচ্ছা, এখন বলতে হচ্ছে আপনার সোর্স অফ ইনকাম কি, তো আপনার হচ্ছে সোর্স অফ ইনকাম দিয়ে দিবেন, স্যালারি হচ্ছে দিয়ে দিচ্ছি। আচ্ছা, অ্যানুয়াল ইনকাম কত, ঠিক আছে, তো অ্যানুয়াল ইনকামটা হচ্ছে দিয়ে দিবেন। তা আমি হচ্ছে নয় হাজার ডলার দিয়ে দিচ্ছি। নেক্সটে যদি ক্লিক করি, তো এখানে হচ্ছে আপনার মোবাইল নাম্বার চাইবে, যেহেতু আমরা ফার্স্টে মোবাইল নাম্বার দেই নাই, সো এখন হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে দিব, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তো চলেন আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিই। তো মোবাইল নাম্বার দিতে গেলে আবার একটা ভেরিফিকেশন আসবে, তো আমি হচ্ছে ভেরিফিকেশনটা কমপ্লিট করে ফেললাম। আচ্ছা, ভেরিফিকেশন কমপ্লিট করার সাথে সাথে আমাদের মেইলে আরও একটা মেইল চলে গেছে, ভেরিফাই করতে বলবে। তো চলেন ভেরিফাই করে ফেলি। আচ্ছা, এখান থেকে আমরা সিলেক্ট করে দিব বাংলাদেশ, এরপর আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিব। আচ্ছা, সেমভাবে আবার ভেরিফিকেশন আসবে, কমপ্লিট করে দিব। এরপর আপনার ফোনে কোড চলে আসবে, আপনার যে সিম নাম্বার দেওয়া সেখানে কোড চলে আসবে, এবং আপনার ফোনে যদি সিম ইনস্টল করা থাকে তাহলে অটোমেটিকলি এটা নিয়ে নিবে। কোড দিলে অটোমেটিক আপনার নাম্বারটি অ্যাড হয়ে যাবে। এরপর হচ্ছে আপনার এখান থেকে রেফারেল কোডটা দিয়ে দিবেন, ঠিক আছে? আগেই বলেছি আমার রেফারেলটা যদি ইউজ করেন তাহলে আপনি ছয় হাজার ইউএসডি পর্যন্ত বোনাস পেতে পারেন। এরপর এখানে টিক মার্ক অন করে দিবেন, এরপর সাবমিট করে দিবেন। এরপর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে লেখা থাকবে your virtual card application is under review. তার মানে আপনাদের ভেরিফিকেশন যে করছেন এইটার হচ্ছে ভার্চুয়াল কার্ডটা আন্ডার রিভিউ আছে এবং রিভিউ কমপ্লিট হবে তখন আপনাদের ভার্চুয়াল কার্ড দিয়ে দিবে। এবং আপনি এই ভার্চুয়াল কার্ড দিয়ে আপনি যে কোনো রকমের ইন্টারন্যাশনাল পেমেন্ট, ফেসবুকে বুস্টিং, ইউটিউব, গুগল অ্যাড এবং বাকি যত অ্যাপ পারচেস আছে আপনি সবগুলোই কমপ্লিট করতে পারবেন। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার যে কার্ড আছে কার্ডটা অ্যাপ্রুভ হয়ে গেছে এবং কার্ডটা তারা দিয়ে দিছে।
এখানে যদি আমি যাই ভিউ মাই Bybit কার্ড, তো দেখেন এইখানে আমার কার্ডটা দিয়ে দিছে। তো আমি যদি ক্লিক করি, দেখেন আমার নামে একদম ভার্চুয়াল একটা কার্ড দিয়ে দিছে, ঠিক আছে? তো এই কার্ড দিয়ে আমি ইন্টারন্যাশনাল যে কোনো সিস্টেমে যে কোনো জায়গায় আমি পেমেন্ট করতে পারবো। তো দেখেন এইখানে হচ্ছে আমার জিরো জিরো ইউএসডি, যেহেতু আমি এখন পর্যন্ত কোনো ডিপোজিট করিনি তো আমার হচ্ছে জিরো জিরো ইউএসডি দেখাচ্ছে। কিভাবে বাইবিটে মানি ট্রান্সফার করতে হয়, ডিপোজিট করতে হয় সেই সম্পর্কে যদি জানতে চান তাহলে আমার এই ভিডিওটা দেখে আসেন, সকল কিছু আশা করি বুঝতে পারবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।